নবম শ্রেণী। আচ্ছা, আজকে আমরা অনুশীলনী অনুশীলনী বারো দশমিক দুইয়ের আচ্ছা অপনয়ন পদ্ধতিটা করবো। অপনয়ন পদ্ধতি চার নম্বর, seven x minus three y equal thirty one dot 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 এক নং সমীকরণ। তারপরে nine x minus five y সমান সমান ফর্টি ওয়ান ডট ডট দুই নং সমীকরণ। এখন অপনয়ন পদ্ধতি মানে হচ্ছে গিয়া তোমার হচ্ছে গিয়া গুণ দিয়ে আমার মিলাইতে হইব, এটা যে কোনো একটা রাশির সাথে মিলাইতে হইব। হ্যাঁ, যে কোনো একটা রাশির সাথে মিলাইতে হইব, হয়তো এক্স মিলাইতে হইব নয়তো ওয়াই মিলাইতে হইব। তাহলে আমরা এক্সও মিলাইতে পারি ওয়াই মিলাইতে পারি, তাহলে ওয়াইটা আমরা মিলাই। তাহলে ওয়াইটা মিলাইতে গেলে আমার একটা সংখ্যা দিয়ে গুণ করতে হইব। যেমন আমরা এক নংকে দাও, এক নংকে কত দ্বারা গুণ করলে এটা হয়, দাও তিন ওকে তিন, এদের এটার নাম তো তিন ওকে তিন, তিন নগুণ আছে তিন তিরিকে নয়, তিন চার বারো, তিন পাঁচা পনেরো, এটা এটা মানে এ পাঁচ দিয়ে এটার গুণ করবো আর এই তিন দিয়া এটা গুণ। তাহলে এক নংকে পাঁচ দ্বারা মানে ফাইভ দ্বারা, এক নংকে ফাইভ দ্বারা ও দুই নংকে থ্রি দ্বারা, থ্রি দ্বারা গুণ করি, গুণ করি এবং বিয়োগ করি। যেহেতু এন বিয়োগ, তাহলে বিয়োগ একই চিহ্ন যেহেতু, তাহলে তোমার যোগ করলে কি হইব, যোগ করলে আমাদের মানে কাটাকাটি হবে না, এই জন্য বিয়োগ করতে হবে। গুণ করি এবং বিয়োগ করি, বিয়োগ চিহ্ন দিলেও হবে, বানাম করে লেখলে হবে, বিয়োগ করি। এখন আমরা এক নম্বরে কত দ্বারা গুণ করবো, পাঁচ দ্বারা, তাহলে পাঁচ দ্বারা গুণ করি, পাঁচ সাতা পঁয়ত্রিশ এক্স মাইনাস তিন পাঁচা পনেরো ওয়াই সমান সমান, এবার এটারও পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচকে পাঁচ, তিন পাঁচা পনেরো, এটা পাঁচ দিয়ে গুণ শেষ। এবার দুই নংকে কত দ্বারা কইছি, তিন দ্বারা, তাহলে এটা তিন দ্বারা গুণ করবো, তিন নং সাতাইশ এক্স এবারে মাইনাস তিন পাঁচা পনেরো ওয়াই, দেখছো এর দুটা মিলছে। এবার এটা তিন দিয়ে গুণ করবো, তিন ওকে তিন, তিন চারা বারো। আমরা কি করছি, বিয়োগ করি, তাহলে বিয়োগ করলে নিচে চিহ্ন চেঞ্জ হইব, এটা প্লাসের, এটা সামনে যা যা চিহ্ন তার তার সামনে, এটা প্লাসে, প্লাসে যাবো গা মাইনাস, মাইনাসে যাবো গা প্লাস, এটা প্লাসের প্লাসে যাবো গা মাইনাস। এবার দেখো এই যে এটা প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, প্লাসে মাইনাসে কাটা। এখন আমার এটাতে এটা বিয়োগ দিতে হইব। এবার আমরা এবারে যে পঁয়ত্রিশের থেকে পঁয়ত্রিশ থেকে এবার এটা বাদ দিব, সাত আছে পনেরো কত হইলে আট হইলে, হাতে আছে এক, এক এক মিলাছে এবার এন এক্স এর এক্স সমান সমান, এবার এটা বিয়োগ দিব, তিন আছে পাঁচ কত হইলে দুই হইলে, তাহলে আমরা তিন পাঁচের তিনে পাঁচের তিন বাদ দিছি দুই, দুই দিয়ে এবার পাঁচের দুই বাদ দিব, এন তিন, এক একে মিলা গেছে। তাহলে এবার এন আট এক্স আছে, এবার এন গুণ অবস্থা এই পাশে গেলে কি ভাগ, তাহলে বা এক্স ইকুয়াল নিচে এইট উঠবে বত্রিশ, চার আটা বত্রিশ, সুতরাং এক্স এর মান বেড়ে গেছে, এক্স এর মান কত ফোর। তাহলে এক্স এর মান আমরা যে কোনো একটা নঙে বসাইলে আমরা পাইয়ে যাবো। তাহলে এক্স এর মান আমরা এক নঙে বসাই, এক্স এর মান এক নং এ বসাই, তুমি দুই নং এ বসাইলে হইব, এক নং এ বসাই লইব, দুই নং এ বসাই লইব। এবার আমরা এক নং এর ইয়া করি, কাজ করি, এক নং ডাইনো লিখতে হইব
স্যার দেন হাতের
seven x minus three y equal একত্রিশ, বা এবার এক্স এর মান আমরা বসাবো গুণ দিয়া, এক্স এর মান কত বাড়িছে, এক্স এর মান বাড়িছে ফোর, লিখলাম four minus three y equal একত্রিশ, বা চার সাতা আঠাইশ মাইনাস থ্রি ওয়াই ইকুয়াল একত্রিশ, বা এই আঠাশে এই পাশে নিব, আঠাশে প্লাসের এ পাশে গেলে কি মাইনাসের, তাহলে আছে মাইনাস থ্রি ওয়াই ইকুয়াল একত্রিশ মাইনাস আঠাশ, মানে প্লাস এই পাশে গেছে মাইনাস এসে, বা মাইনাস থ্রি ওয়াই ইকুয়াল, এখন আমরা যদি একত্রিশ থেকে আঠাশ বাদ দেই তাহলে আমার থাকবো প্লাসের কত তিন, ঠিক আছে, বা এখন এটা মাইনাসের আছে এই পাশে নিলে মাইনাসের ওই ওয়াই সমান সমান মাইনাস থ্রি থ্রি, এবার থ্রি দা থ্রি কাটলে ওয়ান, সুতরাং ওয়াই এর মান হয়েছে মাইনাস ওয়ান। এবার সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান সমান ওয়াই এর মান হয়েছে কি, ইয়া এক্স এর মান হয়েছে গিয়া ফোর, ওয়াই এর মান হয়েছে মাইনাস ওয়ান। আনসার শেষ।